আরে স্কুলে যাইতে খুব দেরি হয়েছে, তাড়াতাড়ি যেতে হবে। ওরে বাবা, আমি তো পরে গেলাম। আরে ওইটা কি দেখা যাচ্ছে, এত সুন্দর চশমা পরে আছে। আবে এটা তো দেখতেছি ব্র্যান্ডের চশমা, এটা পরলে তো আমাকে হিরোর মতো লাগবে। চলো আজকে এটা পরেই তো আমি স্কুলে যাব। ইয়াও, কি মজা লাগতেছে। হ্যাঁ, আরে স্যার এই দেখেন, এ তো আজকে স্কুলে চশমা পরে আসছে। আরে রুদ্রা, তুমি স্কুলে চশমা পরে কেন আসছো? স্যার আমার চোখে না আইফুল হয়েছে, তাই চশমা পরে আসছি। আচ্ছা চলো, কোনো ব্যাপার না। তো আমি তোমাদেরকে কিছু অঙ্ক দিতেছি, তোমরা এগুলোর সঠিক উত্তর দাও। Okay sir. আরে এ তো দেখতেছি কঠিন অঙ্ক দিতেছে, স্যারে কিনা আবার আমাকেই উত্তর দিতে বলে। এইটা আমার কি হইতেছে? আরে বাহ, এ তো সব উত্তরগুলোই দেখতে পাইতেছি। আরে চশমাটা একটু খুলে দেখি তো। হ্যাঁ, আরে বাহ, এটা তো মনে হয় জাদুর চশমা, এটা পরে তো সব উত্তরগুলোই দেখতে পাইতেছি। হ্যাঁ রুদ্রা, এবার তুমি এই অঙ্কটার তাড়াতাড়ি সমাধান করো।
কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা।
স্যার এইটার সঠিক উত্তর হচ্ছে 4158। হ্যাঁ কি? দাঁড়াও আমি এক্ষুনি সমাধান করে দেখতেছি ঠিক আছে কিনা। আরে বাহ রুদ্রা, তুমি তো একদম সঠিক উত্তর দিলে।